কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে চলে আসছি একটা সকাল সকাল ব্লগ video. তো আজকে হচ্ছে কি যে আমাদের পুচকির মুখে ভাত। তো বিশেষ করে এই কারণের জন্য আজকে ব্লগ video টা বানিয়েছি। তো আমি এখনো চান টান করে রেডি হইনি, তোমার দিদি সেদিকে রেডি হয়ে গেছে, দেখো বলু।
হাই।
তো তোমার দিদি রেডি হয়ে গেছে। তো হচ্ছে কি যে আমার মামা দাদুরা চার ভাই, তো চার ভাইয়ের মধ্যে মানে বড় দাদুর ছেলের মেয়ের মুখে ভাত ওই পুচকিটার। তো চলো দেখা যাক পুচকিটা এখন কি করে, ঠিক আছে? এখন আমি চান টান করে নাই, এখানে তোমাদের দিদি চান করে রেডি। দেখা যাক কি করছে আমাদের পুচকিটা। তো গাইস, এখানে আমাদের পুচকি বসে আছে।
মারবে আর মারবে
পুচকি হাই লিপিকা, এটা হচ্ছে আমার মেসো। আর এখানে মাথায় নখ পালিশ লাগাইছে।
কই কে দেখছে, দেখাস নাই তো।
এটা আমরা দেখবো, পরে দেখবো পাবলিকে। পুচকি আজকে আমাদের পুচকিটা মুখে ভাত। এটা আমাদের কবিতা নুনু, এটা আমাদের জগন্নাথ।
ওটা দিতে হবে তো মানে দেখি
আর এদিকে আমাদের রাধুনি মামারও রেডি হয়ে গেছে, রান্না বান্না চলছে এদিকে দেখো, দেখতে পাচ্ছি কিনা।
করতে হবে এরকম করে করে
হ্যাঁ, তো গাইজ সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? আজকের ভিডিওটা বিশাল মানে কি বলবো সেলিব্রেট এনজয় হতে চলেছে, কারণ পুচকিটা মুখে ভাত। তারপর এখনো আত্মীয় স্বজনগুলো আসেনি, এক এক করে সবাই আসবে। আর এখনো আমিও রেডি হইনি আর পুচকিটাও রেডি হইনি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তারপর আমরা রেডি হইনি। তো গাইজ ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। তো এবারে বললো
কি
তোমরা কমেন্ট করে বলো যে কাকে বেশি, না আমি কিছু বলবো না, তোমাকে বিশাল দেখাচ্ছিল। তো এখন আমরা লিপিকার কাছে আছি, পুচকিটা খোলো। তো গাইজ এখানে আমাদের পুচকি রেডি হয়ে গেছে ভাত খাওয়ার জন্য, ঠিক আছে? এটা আমাদের মামিটা আর ওটা মামু, মানে পুচকির বাবা মা। তো আমরা সবাই রেডি হয়ে গেছি।
দেখো দেখো ফোনটা দিকে দেখাও মনো,
আর পুচকির মা বাড়ির থেকেও অনেকে এসছে, তার দিদি দিদা আর অনেকেই, তারা ওখানে বসে আছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের ক্যামেরাম্যান মাসি টাসি অনেকে আসছে, আরো মাসিগুলো আসছে, মানে কি বলবো, মানে আপাতত এখন কেউ পৌঁছে নাই, তো অনেকগুলো মাসি পৌঁছেছে, সবাই আসছে এক এক করে। আর এদিকে মামুর রান্না হয়ে গেল প্রায়, আমাদের মানে নুনু মুখে ভাত হওয়ার পরেই আমাদেরও খাওয়া দাওয়া হবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তারপর আমাদের পুচকু কি হলো,
মামি তুলে দে।
ও খাবার খাবে সেই জন্য এরকম করছে।
ছাড়ো।
তো তোমরা সবাই ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
এরপর ভালো দেখাচ্ছে।
তো গাইস পুচকির মুখে ভাত শুরু হয়ে গেছে। তো পুচকি প্রথম নিজেই নিজের হাতে খেয়ে নেবে, তারপরে এক এক করে পুচকিকে খাওয়ান দেবে। তো পুচকি নিজের হাতে খাওয়ার পর দিদি পুচকিকে খাওয়ান দিল, তারপর পুচকির মামা দিদি পুচকিকে খাওয়ান দিল, তারপর পুচকির মামা দিদি খাওয়ান দেওয়ার পরে আমার ছোটো মাসি পুচকিকে খাওয়ান দিল। তো তারপরে পুচকির মা বাবা মানে আমার মামু মামি পুচকিকে খাওয়ান দিল।
তো সবার শেষে আমরা পুচকির মুখে ভাত দিয়ে দিলি। তো পুচকিকে যখন মুখে ভাত দিয়ে দিলি, তারপরে পুচকি কান্না করতে শুরু করে দিল। কারণ গাইস, একের পর এক পুচকিকে ভাত খাওয়ান দিয়েছে, এই কারণে পুচকি বিরক্ত হয়ে গেছে, ওই জন্যে কান্না করতে শুরু করে দিল। তো যাই হোক, ভাত খাওয়ার অনুষ্ঠান শেষ হয়ে গেল। মুখে ভাতের অনুষ্ঠান শেষ হওয়ার পরেই যাই সবাই খাবার খাওয়ার জন্য বসবে, তাই বৃষ্টি শুরু হয়ে গেল। মেঘটাও এমন টাইমে এন্ট্রি মারে, একটু পরে বৃষ্টি পড়লে কি ক্ষতি হইতো। যাই হোক, বৃষ্টি থামার পরে সবাই খাবার খেতে বসে গেল। তারপরে আমি, আমার দাদা, ভাই আর মামু সবাইকে পরিবেশন করতে লাগে গেলি। সবাইকে পরিবেশন করে দিতেছিলি না, তো নিজের মধ্যে একটা অন্যরকমই ফিল হতেছিল, মানে খুব ভালো লাগতেছিল। তো যাই হোক, সবাইকে পরিবেশন করে দেওয়ার পরে আমি, আমার দাদা আর আকাশ ভাই আর সচিন মামু আমরা খাবার খেতে বসে গেলি, কারণ সবাই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খালি আমরা চারজনই খাবার খেতে বাকি ছিলি। তো তোমরা এখন এটাই ভাবছো যে তোমাদের দিদি খাবার খেলো কি নেই, কারণ তোমাদের দিদিকে তো আমি দেখালি নেই যে খাবার খেলো কি নেই, কারণ তোমাদের দিদির আজ নিরামিষ, তাই তোমাদের দিদির জন্য ঘরে আলাদাভাবে রান্না করা হয়েছে। আর আমি যখন পরিবেশন করতেছিলি সেই সময় তোমাদের দিদি খাবার খেয়ে নিয়েছে। তো গাইস, অবশেষে খাওয়া দাওয়ার পরে আমি রুমে চলে আলি। আর আজকের ব্লগটা এতদূর পর্যন্তই। তো তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে ভিডিওটা, আর সবাই জানাবে যে আজকের ব্লগটা কেমন হয়েছে। আর এখানে তোমাদের দিদি বসে আছে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট video তে। তো তব তক কে লিয়ে bye bye, tata, take care, Radhe Radhe, bye বলে দাও।
বাই।